তিরিশ দিনে সাবস্ক্রাইব গেইন হয়েছে উনষাট হাজার এবং তোমরা ভিউজ দেখতে পাচ্ছ লাস্ট তিরিশ দিনে চোদ্দ মিলিয়ন। আর্নিংটা তোমরা দেখতে পাচ্ছ তিন হাজার ছশো ডলার থেকে সাতান্ন হাজার ডলার।
তাহলে শুরু করি। এটা হলো টমেটো। টমেটোকে ইংলিশে বলে টমেটো।
বন্ধুরা, তোমরা যে স্ক্রিনের মধ্যে যে ভিডিওটা দেখতে পেলে এইরকম ভিডিও ইউটিউবের মধ্যে বানিয়ে কিন্তু লাখ লাখ টাকা করে ইনকাম করছে। তো বন্ধুরা, তুমিও যদি ইউটিউব নিয়ে সিরিয়াস যে আমি ইউটিউবের মধ্যে কন্টেন্ট আপলোড করবো এবং ইনকাম করব, তাহলে কিন্তু আজকে এই ভিডিওটা তুমি প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো। কারণ আজকে আমি তোমাদেরকে এইরকম ভিডিও কিভাবে তৈরি করতে হয়, কিভাবে এর জন্য স্ক্রিপ্ট লিখবে, কিভাবে এডিটিং করবে, বা এই ভিডিওর মধ্যে যে ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করা হয়েছে সেই ম্যাটেরিয়ালসগুলো তোমরা কোথা থেকে ডাউনলোড করবে সেটাও কিন্তু আমি আজকে তোমাদেরকে ডিটেলসে বলবো, এ টু জেড ভালোভাবে বুঝিয়ে দেবো। আর হ্যাঁ, এইরকম ভিডিও কিন্তু খুব সহজেই তুমি তোমাদের হাতে থাকা মোবাইল দিয়ে তৈরি করতে পারবে। এর জন্য কোনো কম্পিউটার কিংবা ল্যাপটপের প্রয়োজন হবে না। তোমাদের হাতে যদি একটা দশ থেকে বারো হাজার মোবাইল থাকে তাহলে কিন্তু তুমি এইরকম ভিডিও তৈরি করতে পারবে। তো বন্ধুরা, কিভাবে একটা স্ক্রিপ্ট লিখবে এবং কিভাবে এইরকম ভিডিওগুলো এডিটিং করবে তো চলো তোমাদেরকে বলে দিচ্ছি। তো বন্ধুরা, চলো ভিডিওটাকে শুরু করি। তো বন্ধুরা, তোমরা কিন্তু আমার কম্পিউটার স্ক্রিন দেখতে পাচ্ছ। প্রথমে আমি তোমাদেরকে সেই চ্যানেলটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে সেই চ্যানেলে কিরকম কি ভিউজ আসছে। তো জাস্ট আমি চলে আসবো ক্রোম ব্রাউজারে। আর তারপর এই যে তোমরা দেখতে পাচ্ছ চ্যানেলটার নাম হচ্ছে Kids education hub. তো বন্ধুরা, কয়টা ভিডিও আপলোড করেছে? মাত্র বাহান্নটা কিন্তু ভিডিও আপলোড করেছে। সাবস্ক্রাইব তোমরা দেখতে পাচ্ছ সত্তর হাজার কিন্তু নয়শোটা সাবস্ক্রাইব। তো বন্ধুরা, একাত্তর হাজার কিন্তু হতে চলেছে। তো বন্ধুরা, চলো এখন আমি তোমাদেরকে বলি যে এই চ্যানেলে কিরকম ভিডিও আপলোড করছে। তো দেখতে পাচ্ছ এখানে ভিডিওগুলো বিভিন্ন বিদেশি খাবারের নাম, তারপর দেখতে পাচ্ছ জলজ জীব জন্তুর নাম, তারপর দেখতে পাচ্ছ বিভিন্ন শাকসবজির নাম, তারপর দেখতে পাচ্ছ বিভিন্ন রং এর নাম। তো বন্ধুরা, ভিউজটা জাস্ট দেখো তোমরা। তো এখানে দেখতে পাচ্ছ এটা সাত ঘন্টা আগে আপলোড করেছে, ছ হাজার ছশোটা কিন্তু ভিউজ চলে এসেছে। তো তারপর দেখতে পাচ্ছ দুদিন আগে ভিডিও আপলোড করেছে সাতচল্লিশ হাজার। তো বন্ধুরা, এইরকম চ্যানেল বাংলাতে দুদিন আগে ভিডিও আপলোড করেছে সাতচল্লিশ হাজার। তারপর দেখতে পাচ্ছ তিন দিন আগে ভিডিও আপলোড করেছে এক লাখ ন হাজার। তো বন্ধুরা, তারপর আমি নিচের দিকে চলে আসবো। চার দিন আগে বারো হাজার, এখানে দেখতে পাচ্ছ উননব্বই হাজার, এক লাখ একাশি হাজার। তো বন্ধুরা, এক লাখ একাশি হাজার ভিউজ মাত্র কতদিন, ছ দিন আগে আপলোড করেছে। এইরকম কিন্তু লাখ লাখ কিন্তু ভিউজ এসেছে এই ভিডিওগুলোর মধ্যে। তো আমি পপুলার ভিডিওতে চলে যাবো এবং সেই ভিডিওটাকে আমি ওপেন করব যে কিরকম ভিডিও আপলোড করছে। তো জাস্ট এখানে আমি পপুলার সেকশনে চলে আসবো। আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ এক মাস আগে ভিডিওটা আপলোড করেছে, ভিডিওর মধ্যে ভিউজ দেখতে পাচ্ছ থ্রি পয়েন্ট ওয়ান মিলিয়ন। তো বন্ধুরা, থ্রি মিলিয়ন পৌঁছে গেছে ভিডিওটা। তো তার আমি এই ভিডিওটাকে ওপেন করব। এই ভিডিওটার টাইটেলটা তোমরা দেখো, বিভিন্ন ফলের নাম বাংলা ও ইংরেজিতে। তো বন্ধুরা, এখানে কিরকম ভিডিও আপলোড করছে, বিভিন্ন প্রকার যে ফল হয় সেই ফলের কিন্তু নাম। এখানে দেখতে পাচ্ছ আম আছে, কাঁঠাল আছে, আপেল আছে, তারপর আনারস আছে, লিচু আছে, এরকম কিন্তু বিভিন্ন প্রকার যে ফলগুলো হয় সেই ফলগুলোতে সে বলছে যে প্রথমে ফলটার ছবি দেখাচ্ছে, তারপর সেটাকে বাংলায় বলছে, তারপর ইংরেজিতে বলছে। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু প্লে করছি। তো এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই যে কাঁঠাল, কাঁঠালটাকে দেখতে পাচ্ছ, কাঁঠালের ছবি দিয়েছে, বাংলায় লিখেছে, ইংলিশে লিখছে। তো এইরকম কিন্তু ভিডিও আপলোড হচ্ছে এই চ্যানেলের মধ্যে। এই চ্যানেলের যে কন্টেন্ট হচ্ছে সেই কন্টেন্টের মধ্যে কিন্তু বাচ্চা ছেলেদেরকে কিন্তু টার্গেট করা হচ্ছে।
এখানে কিন্তু হ্যাঁ কেউ বড় মানুষ কিন্তু এইরকম ভিডিওগুলো দেখতে চায় না, এগুলো কিন্তু বাচ্চা ছেলেদের দেখানোর জন্য কিন্তু এই চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছে। এই জন্য এই চ্যানেলের নাম দেখতে পাচ্ছ Kids education hub. তো বন্ধুরা সামান্য সামান্য জিনিস, বিভিন্ন প্রকার এই যে দেখছো কালার নেম, তারপর এখানে দেখছো বিভিন্ন প্রকার বন্য জীবজন্তুর নাম। তো এইরকম কিন্তু জাস্ট সামান্য এখানে কিন্তু ছোট ছোট টপিককে কিন্তু এখানে কভার করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ বিভিন্ন প্রকার ফলের নাম, তারপর বিভিন্ন প্রকার এখানে সবজির নাম, ফুলের নাম, এইরকম কিন্তু আপলোড করছে। তো কিভাবে তুমি স্ক্রিপ্ট লিখবে, কিভাবে জানবে যে দশটা ফলের নাম কুড়িটা ফলের নাম কোথায় পাবে, সেগুলো আমি তোমাদেরকে বলবো। তো বন্ধুরা কিভাবে স্ক্রিপ্ট লিখতে হয় সেটাও বলবো, কিভাবে এডিটিং করতে হয় সেটাও বলবো। বন্ধুরা চলো এখন আমি তোমাদেরকে এই চ্যানেলের আর্নিং টাইম তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যে আমি তো এইরকম চ্যানেল নিয়ে কাজ করব, কত টাকা করে কি আর্নিং হচ্ছে সেটা তো আমি দেখবো। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট কি করবো, এই চ্যানেলের লিঙ্কটাকে কপি করে নেবো। কপি করার পর এখানে আমি সোশ্যাল ব্লেডে এসে আমি তোমাদেরকে সার্চ করে দেখিয়ে দিচ্ছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই চ্যানেলটা কিন্তু আমি সোশ্যাল ব্লেড ওপেন করে নিয়েছি। ওপেন করার পর এই চ্যানেলে তোমরা দেখতে পাচ্ছ লাস্ট লাস্ট তিরিশ দিনে সাবস্ক্রাইব গেইন হয়েছে উনষাট হাজার এবং তোমরা ভিউজ দেখতে পাচ্ছ লাস্ট তিরিশ দিনে চোদ্দ মিলিয়ন। তো বন্ধুরা এই চ্যানেলের আর্নিংটা তোমরা দেখতে পাচ্ছ তিন হাজার ছশো ডলার থেকে সাতান্ন হাজার ডলার। তো বন্ধুরা আমি মিনিমাম একটা ডলার ধরছি, মিনিমাম আমি পাঁচ হাজার ডলার ধরছি, পাঁচ হাজার ডলার তো কনফার্ম ইনকাম করছে এই চ্যানেলের। এডুকেশন চ্যানেলের কিন্তু আরপিএম কিন্তু হাই থাকে, তো তাই জন্য এখানে কিন্তু মিনিমাম আমি পাঁচ হাজার ডলার ধরছি মান্থলি। তো বন্ধুরা এটাকে আমি ডলার টু আইএনআর করে নিচ্ছি, আমি করে নিচ্ছি এবং তোমাদেরকে বলে দিচ্ছি যে পাঁচ হাজার ডলার ভারতীয় টাকায় কত টাকা হয়। তো জাস্ট এখানে আমি ক্লিক করবো এবং এখানে পাঁচ হাজার লিখে দেবো। তো দেখতে পাচ্ছ এখানে পাঁচ হাজার লিখে দিয়েছে। এখানে তোমরা আর্নিংটা দেখতে পাচ্ছ চার লক্ষ তিরিশ হাজার নশো উনচল্লিশ টাকা করে কিন্তু এ ইনকাম করছে পার মান্থ, শুধুমাত্র সামান্য এরকম Kid's ভিডিও আপলোড করে। তো আমি তোমাদেরকে আরো একবার দেখিয়ে দিচ্ছি এরকম Kid's ভিডিও আপলোড করে। তো বন্ধুরা ইউটিউবে কাজ করতে হলে তোমাদেরকে দিমাগ দরকার। তো বন্ধুরা গাধার মতো পরিশ্রম ইউটিউবে করলে কিন্তু হবে না, তোমাদের কিন্তু দিমাগ দরকার, অর্থাৎ আইডিয়া দরকার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাধারণ মাইক্রো নিচকে কিন্তু এ কভার করে এ কিন্তু ইউটিউব থেকে ইনকাম করছে। তোমাদেরকে দেখালাম চার লাখ তিরিশ হাজার নশো উনচল্লিশ টাকা করে কিন্তু এ ইনকাম করছে। তো বন্ধুরা এটা কিন্তু একটা মেয়ের চ্যানেল, এখানে তুমি যদি ভয়েস ওভারগুলো দেখো একটা কিন্তু মেয়ে কিন্তু ভয়েস ওভার করছে। তো তুমি যদি মেয়ে কিংবা ছেলে যে কেউ যদি তুমি এইরকম চ্যানেল তৈরি করবে ভাবছো তাহলে কিন্তু তোমরা করতে পারবে, কোনো সমস্যা নেই। কারণ তুমি যদি বাংলায় দেখো এটা কিন্তু মাত্র একটা চ্যানেল যে এইরকম ভিডিও নিয়ে কাজ করছে, এরকম চ্যানেল কিন্তু আর তোমরা একটাও পাবে না বাংলার মধ্যে। তো তাই জন্য এখানে কিন্তু লো কম্পিটিশন, তুমি যদি চাও তাহলে কিন্তু এরকম চ্যানেল তৈরি করতে পারো। তো বন্ধুরা কিভাবে তৈরি করবে, কিভাবে ভিডিও এডিটিং করবে সব কিন্তু আমি তোমাদেরকে ডিটেলসে বলবো আজকের এই ভিডিওতে। তো খুব সহজ, এরকম ভিডিও বানানো খুব সহজ, আমি তোমাদেরকে বলবো এবং কিভাবে কি করতে হয় সব কিন্তু ডিটেলসে বলবো। তো চলো এখন আমি তোমাদেরকে কিভাবে ভিডিওগুলো এডিটিং করবে বা এইরকম যে ছবিগুলো, এই যে ইমেজগুলো কোথায় পাবে, স্ক্রিপ্ট কিভাবে লিখবে, তো তো বন্ধুরা চলো তোমাদেরকে বলে দিচ্ছি যে কিভাবে স্ক্রিপ্ট লিখবে, কিভাবে এডিটিং করবে। তো বন্ধুরা চলো আমি তোমাদেরকে মোবাইলের স্ক্রিনে গিয়ে আমি তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা তোমরা কিন্তু আমার মোবাইলের স্ক্রিন দেখতে পাচ্ছ। তো চলো এখন আমি তোমাদেরকে কিভাবে স্ক্রিপ্ট লিখবে, যে এরকম আইডিয়াগুলো কোথা থেকে আসবে, তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো জাস্ট কি করবে, তোমরা কিন্তু প্লে স্টোর থেকে চ্যাট জিপিটি ইনস্টল করে নেবে। ইনস্টল করার পর ওপেন করবে এবং তোমরা ইমেল আইডি দিয়ে লগ ইন করে নেবে। লগ ইন করার পর তোমাদের কাছে এরকম একটা ইন্টারফেস এখানে চলে আসবে। আসার পর তোমরা এখানে সার্চ করবে যে বিভিন্ন প্রকার ফলের নাম, বিভিন্ন প্রকার জঙ্গলে যে থাকে প্রাণীর নাম চ্যাট জিপিটি কিন্তু দিয়ে দেবে। তো আমি তোমাদেরকে কি লিখতে হবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো আমি তাকে বলবো যে বিভিন্ন প্রকার বন্য প্রাণীর নাম। তো কিভাবে তুমি স্ক্রিপ্টটা লিখবে আমি চলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আমি জাস্ট এখানে লিখবো বিভিন্ন প্রকার রঙের নাম। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে লিখে দিয়েছি কুড়িটি রঙের নাম এবং বাংলা ও ইংরেজি বলো। যে আমি বললাম যে কুড়িটি বাংলা কুড়িটি রঙের নাম বলো, তার বাংলা এবং ইংরেজি বলো। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু লিখে দিয়েছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু লিখে দিয়েছে, এই যে দেখছো লাল তার ইংরেজি নাম রেড, নীল তার ইংরেজি যে নাম সেটা হলো ব্লু, এরকম কিন্তু কুড়িটা দিয়ে দিয়েছে। তো আমি এরপর বলবো আমি এখানে বিভিন্ন প্রকার জলজ প্রাণীর নাম। তো এই যে দেখতে পাচ্ছ এখানে আমি লিখে দিয়েছি কুড়িটি জলজ প্রাণীর নাম বলো, সঙ্গে তার বাংলা ও ইংরেজি বলো। এই যে এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু দিয়ে দিয়েছে মাছ ফিশ, ডলফিন ডলফিন, তিমি মাছ হোয়েল, তারপর দেখতে পাচ্ছ অক্টোপাস অক্টোপাস, এইরকম কিন্তু আমাকে কুড়িটা দিয়ে দিয়েছে। তো এইরকম কিন্তু তুমি কুড়ি কেন তিরিশটা চল্লিশটাও কিন্তু এইরকম তার বাংলা ইংরেজি বার করতে পারো। তো এখানে আমি তারপর আর একটা সার্চ করে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি বলে দিয়েছি যে তার কুড়িটি বন্যপ্রাণীর নাম বলো, সঙ্গে তার বাংলা ইংরেজিও বলবে। তো এখানে জাস্ট লিখে আমি তাকে বলে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ চ্যাট জিপিটি কিন্তু আমাকে পুরো ডিটেলসে লিখে দিচ্ছে যে বাঘ হবে, তারপর টাইগার, সিংহ লায়ন, হাতি এলিফ্যান্ট, এখানে কিন্তু পরপর বলে দিয়েছে। তো বন্ধুরা এইরকম কিন্তু তুমি এখান থেকে তার বাংলা এবং ইংরেজি কিন্তু তোমার ভিডিওর মধ্যে ইউজ করতে পারো। এরকম তোমার আইডিয়ার মধ্যে তুমি কিন্তু ভেবে নিতে পারো। তারপর তুমি এখানে বলবে বিভিন্ন প্রকার ফলের নাম, বিভিন্ন প্রকার ফুলের নাম, বিভিন্ন প্রকার মিষ্টির নাম, এইরকম কিন্তু তুমি চ্যাট জিপিটিকে বলবে, তাহলে কিন্তু চ্যাট জিপিটি কুড়ি কেন পঁচিশটাও কিন্তু দিয়ে দেবে। তো এখন আমি তোমাদেরকে এইগুলো কিন্তু এডিটিং করে দেখাবো। তো বন্ধুরা আমি কিন্তু এই যে বন্যপ্রাণী এগুলো কিন্তু আমি এডিটিং করে দেখাবো, যে আমি বলবো কুড়িটি বন্যপ্রাণীর নাম, তার ইংরেজি ও বাংলা। তো জাস্ট আমি কি করবো, বাঘ, সিংহ, হাতি, চিতাবাঘ, হরিণ, এইরকম কিন্তু আমি তোমাদেরকে এডিটিং করে দেখাচ্ছি যে কিভাবে হোয়াইট বোর্ড অ্যানিমেশন করতে হয়। তো বন্ধুরা প্রথম তোমাদেরকে স্ক্রিপ্ট লেখা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। দ্বিতীয় চলো এখন আমি তোমাদেরকে কোথা থেকে এই যে ক্লিপগুলো ইউজ করবে, অর্থাৎ সেই যে ভিডিও ফুটেজ কিংবা তুমি যে ছবিগুলো দেখতে চাও ছবি পিএনজি তোমরা কোথায় পাবে সেটা আমি তোমাদেরকে বলছি। তো তার জন্য তোমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করবে। আমি তোমাদেরকে আবার চ্যাট জিপিটিতে গিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আছে আমার কিন্তু এই যে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রথমে আছে বাঘ। তো আমি তোমাদেরকে এই যে দেখছো বাঘ, তার ইংরেজি হবে টাইগার। তো আমি এখানে সার্চ করব জিপ। তো আমি এখানে জিপ লিখে সার্চ করব। জিপ লেখার পর এখানে তোমরা দু নম্বরে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ এই ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটাকে তোমরা ওপেন করবে। ওয়েবসাইটটাকে ওপেন করার পর এখানে তোমরা বাঘ লিখেও সার্চ করতে পারো বাংলায়, কিংবা টাইগার লিখেও সার্চ করতে পারো। তো আমি এখানে টাইগার লিখে সার্চ করে দিচ্ছি। সার্চ করার পর এখানে তোমরা কিন্তু তোমরা কিন্তু এখানে অপশানে স্টিকার লিখে দেবে। স্টিকার লেখার পর এখানে কিন্তু তোমরা অনেক টাইগার পেয়ে যাবে, অ্যানিমেটেড কিন্তু স্টিকার কিন্তু এখানে পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ এখানে চলে এসেছে। আমি কিন্তু জাস্ট কি করবো, একটা যে কোনো একটা ওপর যে কোনো একটা কিন্তু আমি স্টিকারের উপর ক্লিক করে দেবো। তো আমি কিন্তু এই স্টিকারটার উপর ক্লিক করে নিচ্ছি। এই স্টিকারটার উপর যখনই ক্লিক করবো এখানে কিন্তু আমার এই যে দেখতে পাচ্ছ স্টিকার কিন্তু অ্যানিমেশন চলছে। তো ডাউনলোড করার জন্য জাস্ট ক্লিক করে রাখবো। ক্লিক করার পর এখানে ডাউনলোড ইমেজের উপর যখনই ক্লিক করবো আমার কিন্তু স্টিকারটা ডাউনলোড হয়ে গেছে।
তো বন্ধুরা এইরকমভাবে কিন্তু তুমি স্টিকারগুলো ডাউনলোড করে নেবে। তো বন্ধুরা আমি তোমাদেরকে আরও একটা ডাউনলোড করে দেখাচ্ছি হাতি। তো হাতি দেখতে পাচ্ছ এখানে আমি এলিফ্যান্ট লিখে দিয়েছি। এলিফ্যান্ট লেখার পর এখানে সার্চ করবো, সার্চ করার পর এখানে নিচের দিকে চলে আসবে। এখন তোমরা এখানে হাতিও দেখতে পাচ্ছ এবং হাতি ডাউনলোড করার জন্য জাস্ট সেইটার উপর ক্লিক করবো, যেটা পছন্দ হবে তারপর এখানে ক্লিক করে রাখবে। ক্লিক করার পর এখানে তোমরা ডাউনলোড ইমেজের উপর যখনই ক্লিক করবে তোমাদের কিন্তু পিএনজি ডাউনলোড হয়ে গেছে। তো বন্ধুরা এখন চলো আমি তোমাদেরকে কিভাবে এডিটিং করতে হয় সেটা বলছি। তার আগে আমি তোমাদেরকে হাতির কিছু আমি ফুটেজগুলো ডাউনলোড করে নিই, কারণ আমাদেরকে তো এডিটিং করতে হবে। তার জন্য এখানে প্লাস আইকনে চলে আসবো, আসার পর এখানে আমি সার্চ করবো নো কপিরাইট ভিডিও। তো এখানে আমি নো কপিরাইট ভিডিও লিখলে তারপর যে ওয়েবসাইটগুলো আসবে কোন কোন ওয়েবসাইট থেকে তোমরা ডাউনলোড করবে আমি তোমাদেরকে বলছি। তো বন্ধুরা এখানে তোমরা নিচের দিকে চলে আসবে, আসার পর তোমরা এখানে পিক্সাবে, এই যে দেখতে পাচ্ছ পিক্সাবে, তোমরা কিন্তু পিক্সাবে লিখে সার্চ করবে বা তোমরা এমনিও সার্চ করতে পারো। আমি কিন্তু এই পিক্সাবে থেকে নো কপিরাইট ভিডিও ফুটেজগুলো ডাউনলোড করব। তারপর এখানে সার্চ করবো আমি এখানে এলিফ্যান্ট, এলিফ্যান্ট লিখে দেখতে পাচ্ছ এখানে সার্চ করে দিচ্ছি। সার্চ করার পর এখানে কিন্তু হাতির সমস্ত প্রকার ভিডিও কিন্তু এখানে চলে এসেছে। ডাউনলোড করার জন্য জাস্ট ক্লিক করব। তো বন্ধুরা ক্লিক করে দিচ্ছি, ক্লিক করবে এখানে ডাউনলোড অপশন পেয়ে যাবে এবং তোমরা তোমাদের পছন্দ মতো কোয়ালিটি দিয়ে তোমরা কিন্তু ডাউনলোড করে নেবে।
তো বন্ধুরা চলো এখন আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে কিভাবে তুমি এডিটিং করবে।
তো বন্ধুরা আমি কিন্তু এখন তোমাদেরকে এডিটিং প্রসেসটা দেখাবো, তো তোমরা ভালোভাবে মন দিয়ে কিন্তু বোঝার চেষ্টা করো। তো দেখতে পাচ্ছ এই যে অ্যাপ্লিকেশনটা তোমরা কিন্তু প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে। তো আমি কিন্তু জাস্ট ওপেন করবো। ওপেন করার পর এখানে কিন্তু এরকম কিন্তু একটা ইন্টারফেস এখানে তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা হ্যাঁ, তোমাদের কিন্তু ডাটা কানেকশন থাকা প্রয়োজন। তো আমি কিন্তু ডাটা কানেকশনটাকে অন করে নিচ্ছি। এরপর তোমরা এখানে প্লাস আইকনে ক্লিক করবে। প্লাস আইকনে ক্লিক করবে, এখানে তোমরা Title দেখতে পাচ্ছ, রেজুলেশন আছে, ইউটিউব রেজুলেশনটাকে কিন্তু সিলেক্ট করতে বলছে। তো আমি এখানে Title দিয়ে দেবো কিডস। তো এখানে কিডস লিখে দিচ্ছি। তারপর এখানে ইউটিউব এই ঠিকই আছে। তারপর এখানে ক্রিয়েট মুভির ওপর ক্লিক করব। যখনই ক্রিয়েট মুভির ওপর ক্লিক করব এরকম কিন্তু একটা ইন্টারফেস কিন্তু তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছ কর্নারে কিন্তু এই অ্যাপসের লোগোটা আছে। তো বন্ধুরা লোগো কিভাবে অ্যাড রিমুভ করতে হবে সেটাও কিন্তু আমি তোমাদেরকে বলবো। তো বন্ধুরা প্রথমে কিন্তু আমাকে এখানে একটা ইমেজ অ্যাড করতে হবে, তারপর এখানে লিখতে হবে, তারপর এখানে তার ইংরেজি মানেটা লেখা হবে। তো তো বন্ধুরা যে আমি হাতির স্টিকারটা ডাউনলোড করেছিলাম এখানে কিন্তু ইনপুট করব, তার জন্য এখানে স্টিকারের উপর ক্লিক করবো। ক্লিক করে এখানে অ্যাড ইমেজের উপর ক্লিক করব। ক্লিক করে এখানে যে হাতির যে দেখতে পাচ্ছ স্টিকারটা, এটার উপর আমি ক্লিক করব। ক্লিক করার পর আমার কিন্তু এখানে হাতিটাকে চলে এসেছে। এরপর আমি জাস্ট কি করবো, এটাকে আমি একটু সাইজে বড় করে নেব। তো এই যে দেখতে পাচ্ছ এরকম কিন্তু আমি একটা বড় করে নেব। বড় করবো এখানে ডান অপশনের উপর ক্লিক করবো। তো বন্ধুরা তার আগে আমাকে কিন্তু এখানে ডিউরেশনটা করে নিতে হবে চার। তো তার জন্য এখানে দেখতে পাচ্ছ অ্যারোর উপর ক্লিক যখনই করবে এখানে কিন্তু চার হয়ে গেছে। তো বন্ধুরা চার না আমি সামথিং পাঁচ করে নিচ্ছি, পাঁচ করে নিচ্ছি। তারপর এখানে আমি পজ করে নেব প্রায় পয়েন্ট ফাইভ মতো। তো এরপর কি হবে এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি এটা কেন করলাম। তো জাস্ট আমি যখনই কিন্তু এটা প্লে করবো, এই যে দেখতে পাচ্ছ হ্যান্ড কিন্তু এখানে লেখা চলছে। তো বন্ধুরা এটা কিন্তু অনেক স্লো হচ্ছে, তার জন্য আমি কিন্তু আরেকটু কমিয়ে নেব। তো তার জন্য এখানে আমি আরেকটু কমিয়ে নিচ্ছি ডিউরেশনটাকে, এখানে আমি তিন করে দিচ্ছি। তো বন্ধুরা তিন করে যখনই কিন্তু আমি এখানে প্লে করবো, এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু একটা মাপে কিন্তু হচ্ছে, এক সেকেন্ড মতো পজ করবে। তো বন্ধুরা এরপর এটাকে আমি আরেকটু কমিয়ে নিচ্ছি, কারণ এটা অনেক বড় হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ এরপর আমি আবার প্লে করে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ হওয়ার পর তারপর কিন্তু এখানে এক সেকেন্ড পজ করবে। তো বন্ধুরা এরপর আমি এখানে
অ্যাডজাস্ট করে নেব, পরে কিন্তু আমি অ্যাডজাস্ট করে নেবো, তোমাদেরকে আমি দেখিয়ে দেবো কিভাবে অ্যাডজাস্ট করতে হয়। তারপর আমি এখানে প্রথমে কি করব, বাংলায় লিখবো, তারপর নিচে কিন্তু ইংলিশে লিখবো। তার জন্য এখানে টেক্সট অপশনে চলে আসবো, আসার পর এখানে লিখবো এলিফ্যান্টের ইংরেজি মানেটা লিখবো এবং তার বাংলা মানেটা লিখবো। প্রথমে বাংলা মানেটা লিখে দিচ্ছি হাতি। তো দেখতে পাচ্ছ হাতি লিখে ইনসার্টের উপর ক্লিক করবো, ক্লিক করার পর এখানে সাইজটাকে আমি বড় করে নেবো। তার জন্য এখানে তোমরা এই যে দেখতে পাচ্ছ বড় এই যে সাইজের কিন্তু অপশনগুলো এখানে তোমরা যখনই ক্লিক করবে তখনই কিন্তু এই যে দেখতে পাচ্ছ বড় হতে থাকছে। তো আমি কিন্তু এখানে বড় করে নিচ্ছি, আরও একটু আমি বড় করে নেব। তো বন্ধুরা এরকম তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো কিন্তু অ্যাডজাস্ট করবে। আমি যেরকম করছি এরকম যে করতে হবে সেরকম কোনো কথা নেই, তোমাদের পছন্দ মতো কিন্তু তুমি অ্যাডজাস্ট করে নেবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে হাতি লিখে দিচ্ছি, তারপর এখানে আমি এর ইংরেজি মানেটা লিখবো। তো বন্ধুরা আমি কিন্তু এখানে আর একটা টেক্সট নেব, নেওয়ার পর এখানে আমি এলিফ্যান্ট লিখে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে এলিফ্যান্ট লিখে দিয়েছি। এলিফ্যান্ট লেখার পরে এর আমি কালারটাকে চেঞ্জ করবো এবং তার যে টেক্সটটাকে দেখতে পাচ্ছ ফ্রন্টটাকে, সেই ফ্রন্টটাকেও চেঞ্জ করবো। তার জন্য এখানে এ লেখা আছে, এটার উপর ক্লিক করে আমি কিন্তু পছন্দ মতো আমার কিন্তু একটা ফ্রন্ট আমি লাগিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই ফ্রন্টটাকে দেখতে পাচ্ছ দিয়ে দিচ্ছি। তারপরে কালারটাকে আমি লাল করে নেব। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু লাল করে নিয়েছি এবং হাতির কালারটাকে আমি গোলাপি করে নেব। দেখতে পাচ্ছ আমি সিলেক্ট করে নিয়েছি। তো বন্ধুরা গোলাপি হয়ে গেল। এখন আমি কি করব, এটাকে কিন্তু বলবো যে হাতি, তারপর বলবো এলিফ্যান্ট। তো বন্ধুরা এরকম কিন্তু একটা সময় দিতে হবে। তো তার জন্য এখন আমি এটার উপর ক্লিক করব, ক্লিক করবো এখানে টিক চিহ্নের উপর ক্লিক করে দেবো। এরপর আমি এখানে প্লে করে দেখাচ্ছি যে আমার কীরকম তৈরি হলো। তো জাস্ট দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমার প্লে করে নিয়েছি। প্লে করার পর এই যে এখানে হাতি এলো, হাতির কিন্তু স্টিকারটা এলো, তারপর এখানে বাংলায় হাতি এলো, তারপর এখানে এলিফ্যান্ট এলো। তো বন্ধুরা এইরকম ভাবে কিন্তু তুমি করে নেবে। তো বন্ধুরা এটাকে ক্লিক করবো, তারপর এখানে আমি পজ করবো, যে একটু পজ থাকবে, তারপর এখানে ভিডিওটা অন হবে। তো জাস্ট আমি আরেকবার প্লে করে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছি স্টিকার এলো এবং এখানে বাংলায় হাতি লেখা এলো, তারপর এখানে এলিফ্যান্ট এলো। তো বন্ধুরা আমি তোমাদেরকে যেরকম বললাম এরকম কিন্তু তোমরা করে নেবে। তো বন্ধুরা তারপর এখানে আমি আবার একটা প্লাস আইকনে ক্লিক করবো। এই যে দেখতে পাচ্ছ নিচে যে প্লাস আইকনটা আছে এটার উপর আমি ক্লিক করবো। এটার উপর যখনই ক্লিক করবো এখানে কিন্তু নতুন পেজ হয়ে গেল। তো বন্ধুরা একটা কাজ হয়ে গেল, একটা অ্যানিমেল কিন্তু আমার এখানে হয়ে গেল হাতি। দু নম্বরে চলে আসবে, এখানে আমি এরপর বানর করব। তো বন্ধুরা তার জন্য এখানে স্টিকার আইকনে ক্লিক করব। তো বন্ধুরা আর হ্যাঁ, তোমাদের যদি স্টিকার খুঁজতে অসুবিধা হয় তাহলে কিন্তু তোমরা এখান থেকেও স্টিকার কিন্তু অন করতে পারো। এই যে দেখতে পাচ্ছ জিপ ফাইল লেখা আছে, এটার উপর তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তোমরা মাংকি লিখে সার্চ করবে। তো আমি কিন্তু এখান থেকে আমি মাংকি লিখে নিয়েছি। লিখে নেওয়ার পর এখানে আমি স্টিকার, এই যে দেখতে পাচ্ছ নিচে যে স্টিকার অপশন আছে এটার উপর তোমরা ক্লিক করবে। যখনই ক্লিক করবে এখানেও কিন্তু অনেক তোমরা কিন্তু স্টিকার এখানে পেয়ে যাবে। জাস্ট ইনসার্ট করার জন্য তোমরা এটার উপর ক্লিক করে দেবে। এই দেখতে পাচ্ছ ডাউনলোড দেখাচ্ছে, আমার কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এবং এর আমি সাইজটাকে একটু বড় করে নেব, বড় করে নিয়েছি। তারপর সেম সেখানে যত যত আমি ডিউরেশন রেখেছিলাম, পজ রেখেছিলাম, এখানেও কিন্তু তুমি রেখে দেবে। তো আমি এখানে দেখে নিচ্ছি যে আমি কত কত রেখেছিলাম। ডিউরেশনটা রেখেছিলাম টু পয়েন্ট নাইন, পজ রেখেছিলাম ওয়ান। তো জাস্ট আমি কি করব, টু এ চলে যাব, এখানে টু পয়েন্ট নাইন লিখে দিচ্ছি, টু পয়েন্ট নাইন, এবং এটাকে আমি ওয়ান করে দিচ্ছি বাড়িয়ে। এখানে জাস্ট পাঁচ ছয় সাত আট নয়, এই যে দেখছো ওয়ান হয়ে গেছে। এরপর আমি এখানে এর বাংলাটা লিখবো বানর।
তো দেখতে পাচ্ছ এখানে বানর লিখে দিয়েছি, বানরটাকে আমি একটু বড় করে নেব। তো জাস্ট এখানে আমি ক্লিক করব এবং এই যে দেখতে পাচ্ছ বড় হচ্ছে আমার। তো এইরকম কিন্তু তুমি বড় করে নেবে। বড় করার পর এটাকে আমি এরকম বরাবর রেখে দিচ্ছি। তারপর এখানে আমি এর ইংরেজিটা দেখবো, তার জন্য আবার এখানে টেক্সট অপশন চলে আসবো, আসার পর এখানে মাংকি লিখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে আমি মাংকিও লিখে নিয়েছি এবং এর টেক্সটটাকে আমি লাল করে নেবো, তার জন্য এখানে কালার এসে এখানে আমি কিন্তু লাল করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু হয়ে গেল, দুটো কিন্তু আমার হয়ে গেল। তো বন্ধুরা আমি কিন্তু তোমাদেরকে এক্সাম্পল এই দুটো কিন্তু করে দেখাচ্ছি, তোমরা কিন্তু পরপর এখানে করে নেবে, তোমাদের প্রায় পনেরো থেকে কুড়িটার মতো তোমরা দিয়ে দেবে। তো বন্ধুরা একটু তো সময় দিতে হবে এডিটিং করতে হলে। তো বন্ধুরা ইউটিউব থেকে ইনকাম করতে হলে তোমাদেরকে কিন্তু হালকা সময় দিতে হবে। তো জাস্ট এখানে কিন্তু তোমাদের ফেস দেখানোর কোনো দরকার নেই, জাস্ট ভয়েস ওভার করতে হবে। ভয়েস ওভার কিভাবে করবে সেটাও আমি তোমাদেরকে বলছি। এখানে ভয়েস ওভার করাও যায়, এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে মিউজিক অপশনে গিয়ে এখানে কিন্তু ভয়েস ওভারও কিন্তু করতে পারবে, কিন্তু এখানে কোয়ালিটিটা ডাউন হয়ে যায়। তাই জন্য আমি ক্যাপকাটের মধ্যে তোমাদেরকে ভয়েস ওভার দিয়ে দেখাবো, সেখানে কিন্তু খুব সহজ, এটার থেকে কিন্তু অনেক সহজ হবে সেখানে। জাস্ট এখানে আমি কিন্তু ভিডিওটাকে তৈরি করে নিচ্ছি, সেখানে ভয়েস ওভার করবো আর জাস্ট লাস্ট যে এডিটিংটা বাকি আছে সেটা করবো। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমার প্রায় এইট্টি পার্সেন্ট হয়ে গেছে এবং ক্যাপকাটের মধ্যে গিয়ে টোয়েন্টি পার্সেন্ট করবো, আমার কিন্তু ডান। তো কিভাবে চলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আমি কিন্তু তোমাদের দুটো দেখালাম, তারপর আমি এখানে এর যে এই যে দেখতে পাচ্ছ ওয়াটারমার্কটা আছে, ওয়াটারমার্কটা রিমুভ করবো, তার জন্য আমি এখানে এটার উপর ক্লিক করবো। ক্লিক করার পর এখানে তোমাদেরকে টাকা দিতে হবে না, এখানে কিন্তু টাকা দিয়ে মান্থলি প্ল্যান নিতে হবে না, জাস্ট এখানে ওয়াচ রিওয়ার্ডস অ্যাড এটার উপর তোমরা ক্লিক করবে। যখনই তোমরা একটা অ্যাড দেখতে হবে তাহলেই কিন্তু আমার এই যে অ্যাপ্লিকেশনের ওয়াটারমার্কটা রিমুভ হয়ে যাবে। তো জাস্ট আমি এখানে ওয়াচ অ্যাডের উপর ক্লিক করছি।
देखिए सरकारी काम करने हैं, यूट्यूब चलाना सीखना है, यूट्यूब क्रिएटर बनना।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার কিন্তু অ্যাড কমপ্লিট হয়ে গেছে এবং জাস্ট কি করবো ব্যাক করে নেব। ব্যাক করার পর এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু ওয়াটারমার্ক এখানে নেই এবং আমি এই ভিডিওটাকে সেভ করব। সেভ করার জন্য তোমরা এখানে উপরে দেখতে পাচ্ছ এটার উপর তোমরা ক্লিক করবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে সেভ অপশন ক্লিক করবে, ক্লিক করবে এখানে তোমরা যে কোনো একটা নাম দিয়ে দেবে। তো বন্ধুরা আমি এখানে দিয়ে দিচ্ছি কিডস, কিডসের পর মেক মুভি, এটার পর আমি ক্লিক করব। যখনই ক্লিক করবো আমার কিন্তু এই যে দেখতে পাচ্ছ রেন্ডারিং মুভি এখানে কিন্তু এক্সপোর্ট চলছে। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে এক্সপোর্ট চলছে, এই যে দেখছো এটা কমপ্লিট হয়ে গেলে আমার কিন্তু হয়ে যাবে। তো জাস্ট আমি কিছুক্ষণ অপেক্ষা করে নেব যতক্ষণ পর্যন্ত আমার এখানে এক্সপোর্ট হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ হয়ে গেছে। তারপর যদি তোমাদের না গ্যালারিতে সেভ হয় তাহলে তোমরা এখানে এই যে সেভ অপশন দেখতে পাচ্ছ এটার উপর তোমরা ক্লিক করবে। এটা সামান্য জাস্ট কি এখানে সেভ হচ্ছে, যে এই অ্যাপসের মধ্যে সেভ হচ্ছে। তো বন্ধুরা যদি না গ্যালারিতে সেভ হয় কোনো কারণে তাহলে তোমরা এখানে চলে আসবে, ব্যাক করবে, তারপর এখানে তোমরা মুভি অপশনে ক্লিক করবে। এই যে দেখতে পাচ্ছ মুভি অপশন, এটার উপর তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর এই যে এটা আমি ক্রিয়েট করলাম এক্ষুনি, তার জন্য এখানে থ্রি ডটের উপর ক্লিক করবো। ক্লিক করার এখানে সেভ অ্যাজ ফোল্ডার এটার উপর তোমরা ক্লিক করতে পারো, কিংবা সেভ টু গ্যালারি এটার উপর তোমরা ক্লিক করবে যখনই, তাহলে কিন্তু পার্মানেন্ট সেভ হয়ে যাবে। তো বন্ধুরা যদি না সেভ হয় আগে যেটা বললাম তাহলে কিন্তু এটার উপর ক্লিক করলে তোমার কিন্তু সেভ হয়ে যাবে। আমি তোমাদেরকে ভিডিওটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি।
তো এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু হাতির স্টিকারটা চলে এসেছে, তারপর বাংলায় ইংলিশে চলে এসেছে। তো এখন আমি তোমাদেরকে চলো কিভাবে যে এডিটিং করতে হয়, ভয়েস ওভারটা কিভাবে করবে চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা তার জন্য তোমরা ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবে। ওপেন করার পর তোমরা এখানে নিউ প্রজেক্টের ওপর ক্লিক করবে। নিউ প্রজেক্টের উপর যখনই ক্লিক করবে এখানে তোমাদের কাছে এরকম কিন্তু একটা ইন্টারফেস এখানে চলে আসবে। আসার পর তোমরা এখানে ফটোসে চলে আসবে। আসার পর প্রথমে আমি কিন্তু যে থাম্বনেলটা আমি তৈরি করেছি এই থাম্বনেলটা কিন্তু আমি এখানে অ্যাড করে নেব। তো বন্ধুরা কিভাবে থাম্বনেল এডিট করতে হয় সেটাও আমি তোমাদেরকে বলবো এই ভিডিওতে। থাম্বনেলটা কিন্তু অ্যাড করে নেব। অ্যাড করার পর এখানে প্লাস আইকনে ক্লিক করবো। ক্লিক করে এখানে ভিডিওটাকে অ্যাড করবো। এই যে দেখতে পাচ্ছ এখানে আমি কিন্তু ভিডিওটা যে ভিডিওটা এক্সপোর্ট করলাম সেই অ্যাপস থেকে সেই ভিডিওটাকে কিন্তু আমি এখানে অ্যাড করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ প্রথমে আমি ভয়েস ওভার করব। তো বন্ধুরা ভয়েস ওভার তুমি কিন্তু মেয়ে দিয়েও করাতে পারো। তো বন্ধুরা ওমেন ভয়েস করার জন্য তোমার বাড়িতে যদি কোনো তোমার বোন কিংবা দিদি থাকে তাদেরকে বলতে পারো যে একটা ভয়েস ওভার করে দিতে, তাহলে তুমি ভয়েস ওভার করতে পারো, কিংবা তুমি যদি ছেলে হও নিজে থেকেও দিতে পারো। তো বন্ধুরা যেহেতু সেই ভিডিওর মধ্যে মেয়ে আছে তাই জন্য আমি বললাম তোমার যদি বোন কিংবা দিদি থাকে তাদেরকে নিয়েও কিন্তু ভয়েস ওভার করতে পারো। তো বন্ধুরা এখন কি করবে, এখন কিন্তু আমাকে ভয়েস ওভার করতে হবে। তার জন্য এখানে চলে আসবো সাইডে। আসার পর এখানে এই যে দেখতে পাচ্ছ মাইক্রোফোন অপশন অর্থাৎ অডিও অপশন, অডিও অপশনের এই সাইডে চলে আসবে। আসার পর এখানে রেকর্ড অপশন পেয়ে যাবে। তো বন্ধুরা এই রেকর্ড অপশনের উপর তোমরা ক্লিক করবে। তো বন্ধুরা প্রথমে আমি বলবো যে হ্যালো সোনামণিরা, আজকে আমি তোমাদেরকে বিভিন্ন বন্য পশুর নাম বলবো বাংলা এবং ইংরেজিতে। তো জাস্ট এটাকে আমি তোমাদেরকে রেকর্ড করে দেখিয়ে দিচ্ছি। জাস্ট কি করবো, এখানে আমি রেকর্ড অপশনে ক্লিক করবো। ক্লিক করবো এখানে আমি রেকর্ডিং এর ওপর যখনই ক্লিক করবো আমার কিন্তু স্টার্ট হয়ে যাবে রেকর্ড। তো এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু অডিওটা হয়ে গেছে, কিন্তু আমার কিন্তু অডিওটা ভিডিওর আগে চলে এসেছে। তার জন্য আমি এখানে যে এক্সট্রা পার্টগুলো এখানে কিন্তু আমি স্প্লিট করে নেবো। এই যে দেখতে পাচ্ছ স্প্লিট অপশনে গেছে, যে এক্সট্রা পার্টটাকে ডিলিট করে নেবো। ডিলিট করে ডিলিট করার পর এরকম করে নেবো। তারপর এই যে লেয়ারটা, ইমেজ লেয়ারটাকে কিন্তু আমি বাড়িয়ে নেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার কিন্তু হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে প্লে করে দেখিয়ে দিচ্ছি।
হ্যালো সোনামণিরা, আজকে আমি তোমাদেরকে বিভিন্ন প্রকার বন্য পশুর নাম বলবো।
তো এই যে দেখতে পাচ্ছ হয়ে গেছে। তারপর এখানে আমি একটা ফেড কি করব লাগিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে একটা ইফেক্ট লাগিয়ে নিচ্ছি। তো জাস্ট এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু লাগিয়ে নিয়েছি, আমি কিন্তু এখানে ট্রানজেকশনটা লাগিয়ে নিয়েছি।
হ্যালো বলবো।
এরপর আমি এখানে বলবো প্রথম হাতি এবং বলবো যে এটাকে বাংলায় বলে হাতি এবং ইংরেজিতে বলে এলিফ্যান্ট। তারপর এখানে আমি একটা ফুটেজ লাগাবো। তো এই যে দেখতে পাচ্ছ এটার উপর আমি ক্লিক করবো, তারপর ফুটেজ লাগাবো। তো প্রথমে ভয়েস ওভারটা দিয়ে দিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে ভয়েস ওভার করে নিয়েছি। তারপর এক্সট্রা পার্টটাকে আমি কিন্তু ক্রপ করে নেব। তারপর এখানে কিন্তু আমি অ্যাডজাস্ট করে নেব। আর হ্যাঁ, তুমি যদি ভিডিওর পার্টটাকেও কিন্তু একটু ক্রপ করতে যাও তাহলে কিন্তু ক্রপ করে নেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ক্রপ করে নিয়েছি। তারপর এখানে আমি বলছি তো হাতিটা কিন্তু একটু লেট আছে, হাতির যে ভিডিওটা সেই ভিডিওটা কিন্তু একটু লেট আছে, তার জন্য এখানে আমি এখানে কিন্তু স্প্লিট করে নেবো। স্প্লিট করার পর এখানে কিন্তু এটাকে জাস্ট একটু স্পিড করে নেবো, তার জন্য এখানে চলে আসবো এবং হালকা স্পিড করে নেবো যাতে আমার অ্যাডজাস্ট হয়ে যায় ভিডিওটা। তারপর এখানে কিন্তু আমি যে হাতির যে ভিডিওটা নো কপিরাইট ভিডিওটা কিন্তু অ্যাড করবো, তার জন্য এখানে প্লাস আইকনের উপর ক্লিক করবো। ক্লিক করবো এখানে ভিডিওর উপর ক্লিক করবো এবং এখানে হাতির যে ভিডিওটা সেখানে এটাকে আমি ইনপুট করে নেবো। জাস্ট এই যে দেখতে পাচ্ছি ইনপুট করে নিয়েছি এবং এখানে বলবো হাতি, বাংলায় হাতি, বাংলায় হাতি এবং ইংরেজিতে এলিফ্যান্ট। তো জাস্ট এখানে আরেকবার ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এরপর আমি জাস্ট এর এক্সট্রা পার্টটাকে এক্সট্রা পার্টটাকে আমি স্প্লিট করে নিলাম। নিয়ে নেওয়ার পর এরকম করে আমি অ্যাডজাস্ট করে নেব। তো বন্ধুরা আমি তোমাদেরকে প্লে করে একবার দেখিয়ে দিচ্ছি।
হ্যালো সোনামণিরা, আজকে আমি তোমাদেরকে বিভিন্ন প্রকার বন্য পশুর নাম বলবো। এটা তোমরা দেখতে পাচ্ছ হাতি। হাতিকে বাংলায় বলে হাতি আর ইংরেজিতে বলে এলিফ্যান্ট। বাংলায় বলে হাতি, ইংরেজিতে এলিফ্যান্ট।
তো বন্ধুরা দেখতে পেলে এরকম কিন্তু হলো। তারপর আমি কিন্তু দ্বিতীয়টাকে শুরু করবো। এটাকে কিন্তু আমি মাংকি হিসেবে আমি তোমাদেরকে বলবো, তার জন্য এটাকে জাস্ট একটু অ্যাড ক্রপ করে নিচ্ছি, কারণ আগের যে পার্টটা এখানে ছিল এটাকে আমি দেখতে পাচ্ছ ক্রপ করে নিয়েছি। ক্রপ করার পর এখানে আমি কি করব, এখানে আমি তারপর নেক্সট ভয়েস ওভার করবো যে এটা হলো বানর, বানরকে বাংলায় বলে বানর আর ইংরেজিতে বলে মাংকি। তো জাস্ট এটা আমি ভয়েস ওভার করব। তো জাস্ট দেখতে পাচ্ছ, এরপর আমি এই যে ফাঁকা যে অংশটা এটাকে আমি স্প্লিট করে নেব। স্প্লিট করে এখানে কিন্তু ডিলিট করে দেবো। তো বন্ধুরা তোমরা কিন্তু সবাই এইরকম ভিডিও তৈরি করতে পারবে এবং ইউটিউবে আপলোড করে কিন্তু ইনকাম করতে পারবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু আবার তোমাদেরকে প্লে করে দেখিয়ে দিচ্ছি নেক্সট।
এটা দেখতে পাচ্ছ বানর, বানরকে বাংলায় বলে বানর আর ইংরেজিতে বলে মাংকি।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু হয়ে গেছে। এরপর আমি এর পার্টটাকে কিন্তু কাট করে নেব এবং এই পার্টটাকে একটু কাট করে নেব। তো দেখতে পাচ্ছ এই পার্টটাকে একটু কাট করে নেব যাতে ভিডিওটা ভয়েসের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যায়। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু ভিডিওটা অ্যাডজাস্ট হয়ে গেছে ভয়েসের সঙ্গে। তো বন্ধুরা এরপর বানরের ফুটেজটা অ্যাড করলে হয়ে যাবে। তো আমি তোমাদেরকে প্লে করে চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হ্যালো সোনামণিরা, আজকে আমি তোমাদেরকে বিভিন্ন প্রকার বন্য পশুর নাম বলবো। এটা তোমরা দেখতে পাচ্ছ হাতি। হাতিকে বাংলায় বলে হাতি আর ইংরেজিতে বলে এলিফ্যান্ট। বাংলায় বলে হাতি, ইংরেজিতে এলিফ্যান্ট। এটা দেখতে পাচ্ছ বানর, বানরকে বাংলায় বলে বানর আর ইংরেজিতে বলে মাংকি।
তো বন্ধুরা এইরকম ভাবে কিন্তু তুমি খুব সহজেই ভিডিওটাকে কিন্তু তৈরি করতে পারবে। তারপর এক্সপোর্ট করার জন্য এখানে তোমরা এক্সপোর্ট অপশন দেখতে পাবে, এটার উপর ক্লিক করবে। তো বন্ধুরা তার আগে তুমি যদি চাও ব্যাকগ্রাউন্ড মিউজিকও কিন্তু অ্যাড করতে পারবে। তো বন্ধুরা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করার জন্য তোমরা এখানে মিউজিক অপশনে চলে আসবে, আসার পর এখানে সাউন্ড অপশনে চলে আসবে, এরপর ফাইল অপশনে চলে এসে এখানে কিন্তু ডিভাইস থেকে তুমি কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক একটা অ্যাড করে নেবে। তো বন্ধুরা আমি কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে নিচ্ছি। অ্যাড করার পর এখানে স্প্লিট গিয়ে এক্সট্রা অংশটাকে ডিলিট করে দেবো এবং এর ভলিউমটাকে কিন্তু একটু ডাউন করে দেবো।
হ্যালো সোনামণিরা, আজকে আমি তোমাদেরকে বিভিন্ন প্রকার
তো দেখতে পাচ্ছ এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক চলছে। এরপর এক্সপোর্ট করার জন্য এখানে এক্সপোর্ট অপশনে ক্লিক করবো, আমার কিন্তু এক্সপোর্টিং শুরু হয়ে গেছে। তো বন্ধুরা তুমি যদি ক্যাপকাট চাও কিংবা এই অ্যাপসটাকে যদি ইনস্টল করতে কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু আমার টেলিগ্রামে পেয়ে যাবে। পুরো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, টেলিগ্রামে সমস্ত জিনিস কিন্তু পেয়ে যাবে। এবং তোমাদের যদি এডিটিং করতে করতে কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম আইডি কিন্তু দেওয়া আছে, সেখানে গিয়ে আমাকে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো আমার সঙ্গে, আমি কিন্তু সমস্ত যা কিছু সমস্যা হবে আমি কিন্তু তোমাদের সমাধান করে দেবো। তো জাস্ট কি করবো, ডান করে নিচ্ছি। তো বন্ধুরা এরপর চলো আমি তোমাদেরকে থাম্বনেল কিভাবে তৈরি করতে হবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য এখানে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবে। তো বন্ধুরা আর হ্যাঁ, এটা কিন্তু তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে পিক্সেল ল্যাব। তো বন্ধুরা থাম্বনেল বানানোর জন্য জাস্ট পিক্সেল ল্যাবকে ওপেন করবে। ওপেন করার পর এখানে তোমরা থ্রি ডটের উপর ক্লিক করে ইমেজ সাইজের উপর ক্লিক করে এখানে কিন্তু ইউটিউব থাম্বনেল সিলেক্ট করে নেবে। তারপর এখানে টেক্সটটাকে ডিলিট করে নেবে এবং ব্যাকগ্রাউন্ডে কিন্তু হোয়াইট কালার দিয়ে দেবে। এই যে দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে কিন্তু হোয়াইট কালার দিয়েছি। তারপর এখানে বিভিন্ন প্রকার যে ইমেজগুলো ইমেজগুলো দিয়ে দেবে। তো বন্ধুরা ইমেজগুলো প্লাস এখানে ক্লিক করে আমি কিন্তু এখানে সিলেক্ট করে নিচ্ছি সব ইমেজগুলো। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু ইমেজটাকে সিলেক্ট করে নিয়েছি। তারপর এখানে আমি কিন্তু ছোট ছোট করে লাগিয়ে নেবো পরপর। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে সমস্ত ছবিগুলো দিয়ে দিয়েছি, তোমাদের যেরকম ভিডিও টপিক অনুযায়ী তোমরা কিন্তু এখানে দিয়ে দেবে। তারপর এখানে লিখে দেবো ওয়াইল্ড অ্যানিম্যাল। তো এই যে দেখতে পাচ্ছ আমি এখানে লিখে দিয়েছি বন্য জীবজন্তুকে ইংরেজিতে লিখেছি ওয়াইল্ড অ্যানিম্যাল। তারপর এখানে আমি জাস্ট কি করবো, টেক্সটটাকে চেঞ্জ করে নেব। এই যে এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু এই টেক্সটটাকে চেঞ্জ করে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর এটাকে বড় করে এর কালারটাকে আমি চেঞ্জ করে দেবো। তো এখানে চলে আসবো, আসার পর এখানে আমি কালারটাকে পিঙ্ক রেখে দিচ্ছি। পিঙ্ক রাখার পর এখানে আমি আবার কপি করে নেব। কপি করার পর এখানে লিখে দেবো যে বিভিন্ন প্রকার বন্য জীবজন্তু। তো এই যে তো এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু বিভিন্ন প্রকার বন্যপ্রাণী লিখে দিয়েছি। তারপর এটাকে আমি জাস্ট কি করবো, একটু ছোট করে নেব। ছোট করার পরে কালারটাকে আমি রেড করে নেব। তো এটাই ঠিক আছে। তো জাস্ট দেখতে পাচ্ছ এটা কিন্তু বোঝা যাচ্ছে। তো এরকমভাবে কিন্তু কালারটাকে তোমাদের পছন্দ মতো তোমরা কিন্তু কালারে চেঞ্জ করতে পারবে। তো জাস্ট আমি কি করছি, এরকম করে কিন্তু আমি করে নিচ্ছি তোমাদেরকে এক্সাম্পল দেখানোর জন্য। এবং এখানে লিখে দেবো বাংলা ও ইংরেজি। জাস্ট কপি করে এটাকে আমি আবার বাংলা লিখে দেবো, বাংলা ও নিচে লিখে দেবো ইংরেজি। তো না, এটাকে নতুন টেক্সট অ্যাড করতে হবে, বাংলা ও এটাকে আবার করে নেব ইংরেজি লিখে নেব। এর টেক্সটটাকে আমি রেড করে নিচ্ছি, তার জন্য এখানে কালারে এসে এখানে আমি রেড করে নিয়েছি। এর কালারটাকেও চেঞ্জ করে নিচ্ছি, সবুজ করে নিচ্ছি। এবং এটাকে আমি স্ট্রোক দিয়ে জাস্ট একটু হাইলাইট করে নেব। এই যে দেখতে পাচ্ছ হাইলাইট করে নিচ্ছি, এটাকেও আমি একটু হাইলাইট করে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছ আমার কিন্তু থাম্বনেল তৈরি হয়ে গেছে। তোমরা কিন্তু আরো কিছু ইমেজ দিয়ে কিন্তু তোমরা থাম্বনেলটাকে তৈরি করে নেবে। তারপর এখানে সেভ করার জন্য শেয়ার অপশনে ক্লিক করবে, এখানে কিন্তু আলট্রা করে সেভ করে নেবে। তো বন্ধুরা এইভাবে কিন্তু তোমরা থাম্বনেল কিন্তু তৈরি করতে পারবে। তো বন্ধুরা আমি তোমাদেরকে আরেকবার ভিডিওটাকে প্লে করে দেখাচ্ছি এবং থাম্বনেলটাকেও দেখাচ্ছি। ভিডিওতে চলে আসবো, আসার পর এখানে এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু ভিডিও তৈরি হয়ে গেছে।
সোনামণিরা, আজকে আমি তোমাদেরকে বিভিন্ন প্রকার বন্য পশুর নাম বলবো। এটা তোমরা দেখতে পাচ্ছ হাতি। হাতিকে বাংলায় বলে হাতি আর ইংরেজিতে বলে এলিফ্যান্ট। বাংলায় বলে হাতি, ইংরেজিতে এলিফ্যান্ট। এটা দেখতে পাচ্ছ বানর। বানরকে বাংলায় বলে বানর আর ইংরেজিতে বলে মাংকি। হ্যালো।
তো বন্ধুরা তোমরা দেখতে পেলে এটা কিন্তু আমার ভিডিওটা তৈরি হয়ে গেছে। এখন চলো আমি তোমাদেরকে ব্যানারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ থাম্বনেলও কিন্তু তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা এইরকম ভাবে কিন্তু তুমি খুব সহজেই ভিডিও আপলোড করে ইউটিউব থেকে ইনকাম করতে পারবে। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু অবশ্যই তোমরা লাইক করে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও কিংবা তোমার ফ্রেন্ডসের মধ্যে শেয়ার করে দাও, যাতে তারাও ইউটিউবের মধ্যে ভিডিও বানিয়ে ইনকাম করতে পারে। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে যদি না সাবস্ক্রাইব করে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো ফিরে আসবো একটি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।